আল্লাপাক আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন আল্লাপাক আমাদেরকে আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন একটু চোখ বন্ধ করে রাত্রেবেলা চিন্তা করবেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কত বছর মনে করেন ফর এক্সাম্পল চোখ বন্ধ করবেন আজকে বাসায় গিয়ে ঘুমানোর সময় দোয়া দোয়াদুদ পড়ে চোখটা বন্ধ করে ভাববেন আপনার ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এইটুক যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফর ইনশাল্লাহ এই যে দুইশো কিলো আসছি আবার দুইশো কিলো যাবো ইনশাল্লাহ সফল কি ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সূরা জারিয়াত 56 নম্বর আয়াত ওয়া মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন এক দুই আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করেন এই দুটো আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে 30 বা 25 ধরে নেন যে আপনার হায়াত 60 বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন 30 বছর এই যে 30 বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন এই তিরিশ বছরে কত আর নামাজ পড়েছেন কত কতদিন রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কি না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কি না তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কি না আপনি নবীর তিরিশটা হাদিস পড়েছেন কি না তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দানসৎকা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন ত্রিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আমি আপনি বেসিক কথা বলছি একদম বেসিক প্রাইমারি কথা আপনি তিরিশ দিন নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি 30 বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুরা শিখেছেন কিনা তিরিশ বার বার আপনি কি রাসুল রাসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়েছেন কিনা আপনি কি নবী সাল আলী আসালামের স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা আকিদা কি জিনিস আপনি জানেন কিনা তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন আজকে এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবে চালা এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্য এই চিন্তাটা আরেকভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই তিরিশ বছরে আপনি কতগুলো গুণা করেছেন মনে পড়ে কি কি হয়তো বা আমি দোয়া করি যেন এমনটা না হয় তবে হয়তো বা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছর আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুই আপনি হয়তো দেখবেন আপনি অনেক দিন রমজান রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দান সৎকার তো করেন নাই রিক্সালাকে থাপ্পড়ও দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট বুকিংয়ের জন্য হকি স্টিক নিয়ে মারামারি করেছেন আপনি হয়তো দেখবেন বছরে তিরিশটা মেয়ের সাথে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি পতিতলায় ভিজিট করে চলে আসছেন আপনি দিন বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময় আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি থেকে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আর অনেক কিছুই করেছেন আপনি হয়তোটা খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন বাপে কম দিয়েছেন অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার যৌবনকে কাজে লাগিয়ে এই শক্তিটাকে কাজে লাগিয়ে আপনি ইসলামের বিরুদ্ধাচারণ করেছেন হয়তো এটাও পাবেন এই একটা চিন্তা যদি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটা আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর বলে আসলে সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার তিরিশ বছর বাকি থাকে এখন এই বাকি যে আছে কিনা আমিও জানি না কেউ জানবে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর এটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন গড়া পদ্ধতিতে চলতে পারে না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারের জীবনে বসেই আপনি সুদ খাচ্ছেন কারাগারে বসেই ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই জানা করছেন কারাগারে বসেই বেনামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে কারাগারের জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ ত্রিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা বিশেষ শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা ইল্লিনে না গিয়ে সিজ্জিনে চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে রাখবে না আপনি একা একাই আজাম ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে না শেষ এবং এই আজাব একবার শুরু হলে কোনো দিনও শেষ হবে না কোনো দিনও না কবরেও হাসরেও বারজাখেও এবং আপনার জাহান্নামে এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তবা করেছি এখন আমি মার্শাল পাঁচ দূর নামাজ টুকটাক পড়ার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়া কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখের শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাই না ঝুঁকিতে যাই না মানে আমি সৎ কাজেও আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপদ আসবে এটা তো আমি জানি না এটা গতানুগতিক মুসলিম চলছে আর একটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদেশও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে এরা হচ্ছে আহসান সবচেয়ে উত্তম শ্রেণী কিভাবে বললাম উত্তম শ্রেণী নবীজি বলছেন তোমাদের সামনে একটা জামানা আসবে এটাও শেষ জামানা হাদিস তোমাদের সামনে একটা জামানা আসবে জামানা সবরিন কঠিন সবরের জামানা ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে ওই সময় যদি তোমরা কেউ আমার সুন্নতের উপর অটল থাকতে পারো আমার মৃত সুন্নতকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ জীবনে পরতে পরতে বিপদ আপদ বলা মুসিবত আসবে আসবেই আমার আমার ছোট্ট গবেষণায় চারটা ক্ষেত্র থেকে আসতে পারে। যখন আপনি হকের উপর থাকবেন এক নাম্বার প্রথম বাধা চলে আসবে পরিবার থেকে প্রত্যেকে পরিবার আপনি গতানুগতিক মুসলিম হলে আপনি সব জায়গায় পার পেয়ে যান কিন্তু যদি একটু কঠোরতা প্রয়োগ করেন যে আমি একদম কোরআন সন্ন্যাস একশো পার্সেন্ট ফলো করতে চাই আমি এমন না যে নামাজ বলি শুধু খাবো এমন হব না আমি নামাজও বলব শুধু খাব না আমি রোজাও রাখবো আমি জাকাত দিব আমি হজমরণ করব আল্লাহর বিধানে প্রতি শ্রদ্ধাশীল থাকবো চেষ্টা করবো ইসলাম প্রচার করার প্রসার করান প্রতিষ্ঠার চেষ্টা করব তখন আপনার প্রথম বাধা আসবেন পরিবার থেকে দাঁড়িয়ে রাখছো কেন দাঁড়িয়ে রাখলে তোমাকে এরকম লাগে হ্যাঁ তুমি টাকুর উপর কাপড় কেন পরছো পড়লে তোমাকে অমন লাগে আগে তো গিটার বাজাইতা আগে তো গান গাইতা আগে মেয়ে নিয়ে থাকতা ভালো ছিল এখন কেন সারাদিন বই নিয়ে পড়ে থাকো ইসলামিক বই নিয়ে পড়ে থাকো নামাজ নিয়ে পড়ে থাকো হ্যাঁ কি পরিবর্তন হলো বাবা মার টেনশন এখন পিতা মাতার টেনশন কেউ কেউ এরকম অ্যাডভার্টাইজ বানিয়ে টিভিতে দেখাচ্ছে এগুলো দেখেন নাই আগে ছেলে ভালো ছিল হঠাৎ করে কি পরিবর্তন হয়ে গেল হ্যাঁ সুহান আল্লাহ আল্লাহর পথে ফিরে আসা মানুষের ক্রাইটেরিয়া এগুলো মেনশন করে করে বলছে এগুলো দেখা গেলে যোগাযোগ করবেন স্থানীয় কর্তৃপক্ষের সাথে ওই ছেলের মতো সমস্যা আছে একজন ব্যক্তি গিটার বাজাতো গান গাইতো মাদকের সাথে ছিল মেয়ে নিয়ে ফুর্তি করত সেখান থেকে এসে সে নামাজ পড়ছে এই জন্য কি সে জঙ্গি হয়ে যাবে এখন সে মাশাআল্লাহ আল্লাহ কোরআন দেওয়াত করছে কোরআন বোঝার চেষ্টা করছে আলেমার কাছে গিয়ে পরামর্শ করছে হাদিস করছে এর জন্য কিসে জঙ্গি হয়ে গেছে পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলি পশ্চিমারা যা গিলায় আমরা তাই গিলবো কেন ওদের কাছে কিসের জ্ঞান আছে পশ্চিমাদের কাছে কোরআনের জ্ঞান আছে হাদিসের জ্ঞান আছে ও সিলেক্ট করে দিবে যে কোনটা জিহাদ আর কোনটা জঙ্গিবার আশ্চর্য একটা ব্যাপার কোরআন এবং সুনার চর্চা যদি মুসলিমরা করে তাহলে কি তারা সন্ত্রাসী হয়ে যাবে ওরা তো চাইবেই যেন আমরা এই কাজগুলো না করি ওরা তো চাইবেই যাতে আমরা পড়ার সময় চর্চা না করি ওরা যা বলে সেই ভাষায় আমরা কথা বলা শুরু করেছি ওরা বলছে একটু পরে আমি বুঝাচ্ছে আপনাদেরকে ওরা বলেছে যে জ্ঞান সেটাই ভালো করে বোঝেন জ্ঞান সেটাই যেটা পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে লাভ করা যায় আর আমরা বলছি আল্লাহর ওহি হচ্ছে চূড়ান্ত জ্ঞান আল্লাহর ওহি কি চূড়ান্ত জ্ঞান এই যে জ্ঞানতাত্ত্বিক পার্থক্য ওরা যা দেখে না তাতে বিশ্বাস করে না এই কারণে তারা জিনে বিশ্বাস করে না আত্মায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না ফেরেস্তায় বিশ্বাস করে না পরের আগের আসমানি কিতাবে বিশ্বাস করে না নবী বিশ্বাস করে না কবর রাজা বিশ্বাস করে না কেন করে না ওদের এপিস্টিমোলজি হচ্ছে জ্ঞানতাত্ত্বিক দর্শন হচ্ছে যা দেখি না বিশ্বাস করি আর ওই দর্শনটা আমরা কাটপেস্ট করে নি আমাদের ছোট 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 বাচ্চাদেরকে এখন গিলাচ্ছে এইগুলা ওই দর্শন কেন ফলো করবো আমরা আমাদের দর্শন হচ্ছে চূড়ান্ত জ্ঞান কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে আসে আল্লাহর আল্লাহ যা সত্য বলেছেন তাই সত্য আল্লাহ যা মিথ্যা বলেছেন তাই মিথ্যা আল্লাহর ওহি চূড়ান্ত সত্য মিথ্যার মানদণ্ড মানুষের যুক্তি বিজ্ঞান দর্শন নয় এই জায়গায় তো পার্থক্য সে করেই তো পার্থক্য এই জ্ঞানতাত্ত্বিক সংজ্ঞায় পার্থক্য বলেই তো আপনাকে ডারুইনের মতামত পড়াচ্ছে কারণ সে তো বিশ্বাসই করে না যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে আর আমরা বিশ্বাস করি আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন কে অতএব এই মতবাদের আমাদের কোনো প্রয়োজন নাই কারণ আমরা তো জানি কোরআনে আমাকে এটা বলেছেন যে জানে না যার কাছে কোরআন নাই যার কাছে হাদিস নাই তার ওই মতবাদের প্রয়োজন আছে আমার তো নাই ওই ওরা যা বলে আমরা তাই গেলার চেষ্টা করি ওরা এগুলো সংজ্ঞা শিখিয়ে দিয়েছে যে মুসলিম যুবকরা এরকম এরকম করলে তারা খারাপ হয়ে যাবে এখন বাস এটা প্রচার করা হচ্ছে আশ্চর্য বিষয় আমরা তো চাইব প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি হোক হাদিসওয়ালা মানুষ তৈরি হোক নামাজই হয়ে যাক সবাই তাহলে সমাজে শান্তি আসবে একজন নামাজি ব্যক্তি বেশি ভদ্র হয় না বেনামাজি ভদ্র হয় বলেন তা নামাজ মানুষকে শৃঙ্খলা শেখায় না কোরআন মানুষকে মানবতা শেখায় না কোরআন সুন্নার কোনো জায়গায় কি বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে বরং আমি তো একটা আয়াত বললাম কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সোরা মাইদ বা বলছেন কেউ যদি একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো বলি আলহামদুলিল্লাহ আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে একটু খেয়াল করে দেখেন সারা বিশ্বে যত মানুষকে হত্যা করা হচ্ছে মুসলিম কান্ট্রিগুলোতে সিরিয়া ইয়েমেন প্যালেস্টাইন আফগান তো চলে গেল তারপরে আপনার ইরাক লিবিয়া জর্ডান লেবানন ঠিক আছে ওই যে রোহিঙ্গা তারপরে উইঘুর মুসলিমদেরকে যেখানে যেখানে হত্যা করা হয়েছে এখানে মানবতাবিরুদ্ধে অপরাধ হয়নি এই এটাকে সন্ত্রাসবাদ বলা যায় না এটা ওদের জঙ্গিবাদ নয় কি তারা প্রকৃত অর্থে সন্ত্রাসী এবং জঙ্গি কারা মুসলিম না ওরা যখন নিরাপরাধ মাসুম বাচ্চাদেরকে বোম মেরে হত্যা করা হয় মা বোনদেরকে ইজ্জত নষ্ট করা হয় আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয় তখন এই মতামত থাকে না তো এদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো চলতে থাক কিন্তু এই চলা ইনশা আল্লাহ তালা বেশি দিন সাস্টেইন করবে না ইনশাআল্লাহ কারণ আমরা শেষ জামানার ছাত্র আমরা জানি যে এই জুলুম ইনশা আল্লাহ তালা এই বিশ্বাস বেশি দিন থাকবে না ইনশা অচিরে আল্লাহ রবুল্লা আলমিন এমন প্রজন্ম আনবেন এমন নেতা আনবেন যাকে আল্লাহ পাক বলছেন তার নাম হবে মাহদি এবং তার নাম মোহাম্মদ তার টাইটেল মাহদি বাবার নাম আবদুল্লাহ মায়ের নাম আমিনা মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের বংশধর থেকে একজন তার সাথে আল্লাহ ইসা আলী ইসলামকে পাঠাবেন এবং তিনি এই পুরো জুলুমের শেকরটাকে এমনভাবে উপরে ফেলবেন যে চল্লিশ বছর চল্লিশ বছর তার ন্যায় এবং ইনসাফের শাসন না আসা পর্যন্ত কেয়ামত হবে না ইনশাল অতএব সামনে অপেক্ষা করছে এই বিজয়ের দিন খুশি হচ্ছেন না বিজয় বেজার হচ্ছে ইনশা আল্লাহ তাহলে এই দিন আমরা দেখে যেতে পারি না পারি এই মেসেজটা তো পৌঁছে দিতে পারি যে সামনে এটা আসছে ইনশাল আমাদেরও কিছু দায়িত্ব আছে আমি সেদিকে পরে আসবো ইনশাল প্রিয় ভাইরা একটা কথা গালি বললাম এখানে যে সময়টাকে মূল্যায়ন করতে আল্লাহ পাক আপনাকে পরামর্শ দিয়েছেন এখন আপনার সামনে সবচেয়ে বেস্ট অপশন কোনটা আপনি পাপগুলোর লিস্ট করে দুরাকার নামাজ পড়বেন সুন্দর করে অজু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলবেন আল্লাহ এই তিরিশ বছর আমি যত পাপ করেছি যত পাপ আল্লাহ করেছি জেনে করেছি না জেনে করেছি বুঝে করেছি না বুঝে করেছি প্রকাশ্যে করেছি গোপনে করেছি যত পাপ আল্লাহ হয়েছে আমার দ্বারা আল্লাহ তুমি সমস্ত পাপকে মাফ করো বলবেন আল্লাহ ফিরলি মা কদ্দম তু আমা আসর তু আমা আলেন وما أنت أعلم به مني أنت المقدم وأنت المؤخر وأنت على كل شيء قدير إتكت دعا من الله ما أنت ربي لا إله إلا أنت خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت إتوبرنا بول من الله ما إني ظلمت نفسي

আপনি তওবা করবেন ইনশা আল্লাহ তালা আল্লাহ পাক কি বলছেন শোনেন আল্লাহ পাক বলছেন সুরা ফুরকানের শেষের দিকে আল্লাহ পাক বলছেন ইল্লা মান তাবা যে ব্যক্তি তওবা করে ফিরে আসবে ওয়া আমানা এবং ঈমান নিয়ে আসবে ওয়া আমিল আমালান সালিহান এবং শতমন সম্পাদন করা শুরু করবে মানে এরপর আর খারাপ কাজ করবে না বাকি জীবন ভালো কাজ করবে আল্লাহ পাক বলছেন উলাইকা উলাইকা না ইউবা উলাইকা ইল্লা ম্যা জ্যা ভ্যাব হ্যাঁ ম্যা ন্য ও অ্যাম ইন অ্যা মেরাম সলি হ্যান এরাই সেই ব্যক্তি এরাই সেই সব মানুষ যাদের সমস্ত গোনাকে আল্লাহ্মাক নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইশাব্দায় শুধু গোনা মাফ করে দিবেন না আল্লাহমা বলেছেন শুধু গোনা মাফ করব না যদি গোনা হয় থাকে এক কোটি আল্লাহ্কে এক কোটি নেকি দিয়ে পরিবর্তন করে দিবে ইসের অপেক্ষা তাহলে এখন আজকে কোনো অপেক্ষা হবে আজকে রাত্রে ইনশাল্লাহ ত অবা করে এখনই তবা করে ফেলবো ইনশাল্লাহ বাস শুনে বাসায় গিয়ে জয় নামাজে করে এভারেজ মুসলিম হওয়ার তোবা করব না কি কিরকম মুসলিম হওয়ার তবা করব যে মুসলিমরা সমাজ পরিবর্তন করে দিয়েছে ওই মুসলিম হওয়ার চেষ্টা করবো ইনশাল এটা এটা করতে গেলে কি লাগবে ফার্স্ট অফ অল আপনাকে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে প্রচুর পড়াশোনা করতে হবে জ্ঞানের বিপ্লব চাই জ্ঞানের পুরো বিপ্লব চাই তারপরে বেশি বেশি নেকামল করতে হবে শূন্য অনুযায়ী এরপর হালাল খাইতে হবে তারপরে আদর্শ পরিবার করতে হবে নিজের পরিবারে পর্দা সলাদ কায়েম করতে হবে তারপরে সমাজে সৎ কাজ আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করবেন এই যে মানব কল্যাণমূলক কাজ করবেন সবার সাথে ঐক্যবদ্ধ থাকবেন বিভক্ত হবেন না সবার কল্যাণ চাবেন কারো অকল্যাণ চাবেন না কারো সাথে হিংসা বিদ্বেষ জীবদ্ধ আমাদের মধ্যে যাবেন না সমালোচনা সংস্কৃতি মধ্যে যাবেন না আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের কাছে সাথে ভালো সম্পর্ক রাখবেন তাদেরকে নিয়ে দিনের কাজ করবেন তাদেরকে বাদ দিয়ে দিনের কাজ করবেন না তাদেরকে নিয়ে বা দিনের কাজ করবেন এবং তাদের মধ্যে যারা সৎ যারা তাদেরকে ভোট দিবেন সমস্যা কী ডেমোক্রেসি একশো পার্সেন্ট ইসলামিক পদ্ধতি কিনা সেটা পরের প্রশ্ন এখান থেকে আপনি এখন বের হতে পারছেন না তার মানে এখান থেকে স্কিপ করা আপনার পক্ষে পসিবল হচ্ছে না তাহলে যে ব্যক্তি সৎ তাকে কমসে কম নিযুক্ত করেন সমস্যা কোথায় তার দ্বারা কিছুটা হলেও তো উপকার হবে মানে নাই মামার চেয়ে তো কানা মামা ভালো নাকি খেলাফত তো করতে পারছেন না পারছেন তাহলে যে পদ্ধতির মধ্যে তুলনামূলক কিছু সৎ মানুষ আছে ওই মানুষগুলোকে নিয়ে আসেন সমস্যা ইনশাআল্লাহ তারাও দিনের জন্য কাজ করবে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবো ইনশাআল্লাহ